বর্তমান সময়ে উড়িষ্যা নিউজের মাধ্যমে লক্ষ্য করেছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে ট্রাক আসার কারণেই উড়িষ্যার আলুর সংকট কিছুটা কমেছে। এই আপডেটটি করেছেন রেণুকা সাহু বাইশে আগস্ট দু হাজার চব্বিশ একটা পিএম সময়ে। আমরা বিগত কয়েকদিন আগেই কিন্তু উড়িষ্যার আলুর দাম কাছাকাছি ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত কেজি প্রতি খুচরো মার্কেটগুলিতে যেমন লক্ষ্য করতে পারছিলাম, আমাদের পশ্চিমবঙ্গ থেকে ক্রমাগতভাবে আলু না যাওয়ার ফলে উড়িষ্যায় আলুর সংকট প্রবলভাবে বৃদ্ধি পেয়েছিল। আর যার জন্য এই অবস্থায় আবারও পশ্চিমবঙ্গ থেকে আলু উড়িষ্যায় যাওয়া মাত্রই এই অবস্থায় কিন্তু উড়িষ্যার আলুর বাজারটা শীতলীকরণে আসতে চলেছে। ভুবনেশ্বর ভুবনেশ্বর পশ্চিমবঙ্গ থেকে আলুর বোঝাই করা ট্রাকগুলি রাজ্যের বিভিন্ন গোদামে পৌঁছাচ্ছে, আর যার কারণেই কিন্তু উড়িষ্যার আলুর সংকট শেষ হতে চলেছে বলে মনে হচ্ছে। উড়িষ্যার আলুর দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু খুচরো বাজারগুলিতে বিক্রেতারা প্রতি কেজিতে বত্রিশ টাকার বেশি আলু বিক্রি না করার জন্য সরকার নির্দেশিকা কিছুদিন আগেই কিন্তু শর্ত বেঁধে দেয়। আজ সকালে লক্ষ্মীনাথ চেকপোস্ট দিয়ে প্রচুর পরিমাণে আলুর ট্রাক উড়িষ্যায় প্রবেশ করে। গত মঙ্গলবার পশ্চিমবঙ্গের সরকারের সঙ্গে আলু ব্যবসায়িকরা বৈঠক করেছিলেন। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়িকরা জন্য আলুর জন্য তারা যে সমস্ত ধর্মঘাট আবারও তৈরি করেছিল, সেই সমস্ত ধর্মঘাট এই অবস্থায় আলুর যাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে প্রত্যাখ্যান করেন এবং উড়িষ্যায় আলু ট্রাক আসার পরেই আলুর দাম কমতে আশা করা যাচ্ছে। এক কথায় বলা যায়, আমাদের পশ্চিমবঙ্গ থেকে মাল উড়িষ্যা যাওয়ার কারণে উড়িষ্যার আলুর দাম এবার তত্তরে কমতে থাকবে। এই অবস্থায় এগারোই আগস্ট মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন এবং সরাসরি স্বাভাবিকভাবে উড়িষ্যায় আলুর সংকট সমাধানের জন্য তাকে অনুরোধ করাও হয়েছিল। আলোচনার পরেও পশ্চিমবঙ্গ থেকে আলুর রপ্তানি স্বাভাবিক হয়েছে বলে তিনি জানিয়েও ছিলেন, কিন্তু তারপরে আবার অস্বাভাবিকভাবে আলুর দাম হুটহুটিয়ে উড়িষ্যার বিভিন্ন স্থানে বাড়তে থাকে, কারণ পশ্চিমবঙ্গ থেকে আলুর রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছিল বিভিন্ন বর্ডারগুলিতে, আর যার জন্যই কিন্তু উড়িষ্যায় আবারও আলুর দাম ছেড়ে ওঠে। এই অবস্থায় যদিও আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এক সপ্তাহের জন্য দুই লাখ টন আলু উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম সহ বিভিন্ন রাজ্যগুলিতে যাওয়ার জন্য বহির্রাজ্য হিসাবেই আবেদনে স্বীকৃতি দিয়েছেন। তবে এই অবস্থায় আমাদের সকলের মস্তিষ্কে একটা বিষয়বস্তুই ভাসছে যে এই স্বীকৃতি বাস্তবায়নকে ভিত্তি করে পশ্চিমবঙ্গ কি আবার আগামী দিনগুলিতে আবারও কি বর্ডার বন্ধ হয়ে পড়বে?
আর এই অবস্থায় একটা বিষয়বস্তুই লক্ষ্য করা যাচ্ছে যে কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের যত সমস্ত উত্তরবঙ্গের আলু চাষি ভাই ছিল, এছাড়া দক্ষিণবঙ্গের আলু চাষি ভাই ব্যবসায়িক ভাইরা ছিল, প্রত্যেকেই কিন্তু আলুর এক্সপোর্টকে বহির্রাজ্যে করার জন্য ব্যাপকভাবে কিন্তু আন্দোলন করে। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো এই অবস্থায় কিন্তু আরজিকর হসপিটালকে নিয়ে ব্যাপক পরিমাণে কিন্তু জনতার মধ্যে উত্তপ্ত সৃষ্টি প্রতিভা লক্ষ্য করা যাচ্ছে সমস্ত বিষয়বস্তুকে। আর আরেকটা প্রতিবেদনে লক্ষ্য করা যাচ্ছে, উড়িষ্যায় কিছুদিন আগে শ্রমিকদের বিরুদ্ধে উড়িষ্যার অনেক জনসাধারণ কিন্তু ব্যাপক পরিমাণে আতঙ্কভাবে সেই সমস্ত শ্রমজীবী মানুষদের ওপর অ্যাটাক শুরু করে। সমস্ত বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় মুখ্যমন্ত্রী একটা বিষয়বস্তুকে শীতলীকরণের জন্য এখন কিন্তু আমাদের চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করছে, যাতে এই সমস্ত চাষি ভাইরা বিশেষ করে শীতলীকরণের বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুটাকে যাতে পশ্চিমবঙ্গের বহির্রাজ্যে পাঠাতে পারে, তার জন্যই কিন্তু অলরেডি বিভিন্ন বর্ডারগুলি খুলে দেয়। কারণ রাজনৈতিক মহলে সমস্ত জনতাকেই উত্তপ্ত করলে হবে না, কিছু জনতাকে শীতলীকরণের মধ্যে রাখতে হবে।